আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম খাবার গ্রহণের সঠিক নিয়ম ও সময় সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব খাবারের সতর্কতা বিষয়ে সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আধুনিক বিজ্ঞানের গবেষণা। বন্ধুরা, এভাবে ধারাবাহিক ভিডিও পেতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আমরা আলোচনা করছি খাবারের সতর্কতা বিষয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতেন এবং অপরকেও এর নির্দেশ দিতেন। আল্লামা ইবনুল কাইয়্যিম জাদুল মাআদ গ্রন্থে উল্লেখ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই গরম জাতীয় খাবার কখনো একত্র করতেন না, দুই তৈলাক্ত খাবার কখনো একত্রে খেতেন না, দুই বিপরীত জিনিস যেমন কাঠিন্য ও নরমকারী, একটি দ্রুত হজমশীল ও অপরটি বিলম্বে হজমশীল, তিনি কখনো একত্র করতেন না। একটি ভুনা ও অপরটি রান্না করা খাবার তিনি কখনো একত্রে ভক্ষণ করতেন না। আবার একটি তাজা খাবার ও অপরটি বাসি খাবারও তিনি কখনো একত্রে খেতেন না। এ সমস্ত সতর্কতা অবলম্বনের কয়েকটি কারণ আমি আলোচনা করছি। প্রথমে আসি তীব্র গরম খাবারের নিষেধাজ্ঞার কারণের বিষয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র গরম খাবারের বরকতহীনতার কথা বলেছেন। তীব্র গরম খাবারের মুখের ভিতর ঘা, পেট ফোলা ও জ্বালাপোড়া সৃষ্টি করে। তাছাড়া তীব্র গরম খাবার কখনো গলা নষ্ট করে ফেলে, আর গরম খাবারের সাথে ঠান্ডা পানি পান করলে দন্ত ও পাকস্থলীতে অসুবিধা সৃষ্টি করে। দুই নম্বর হচ্ছে দুই গরম খাবার একত্রিত না করা। এক গরম খাবারের সাথে যদি আরেক গরম খাবারের মিলিত করা হয় তাহলে তা অতি গরমে রূপান্তরিত হয়ে যায়। এক খাবারের যদি ক্যালোরি বেশি হয় তাহলে আরেকটি খাবার যুক্ত করা খাবারের মধ্যে ক্যালোরিও থাকে বেশি, তাহলে রক্তচর্বিতে এর ক্ষতির প্রভাব পড়ে, এমনকি ব্লাড প্রেশারও বৃদ্ধি পেতে পারে। তাই বিভিন্ন গরম জাতীয় খাবার একাধারে এবং একই সময় না খাওয়াও উচিত। তিন নম্বর হচ্ছে দুই ঠান্ডা জাতীয় খাবার একত্রে না করা। এমন ধরনের খাবার যা ঠান্ডা প্রকৃতির এবং যাতে ক্যালোরির পরিমাণ কম থাকে, এ ধরনের খাবার লো ব্লাড প্রেশার সহ বিভিন্ন রক্তচাপ, অর্ধাঙ্গ রোগ, মুখের উপর সংঘটিত অর্ধাঙ্গ রোগ হওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া এবং স্নায়বিক খিঁচুনি ইত্যাদি রোগ সৃষ্টি হতে পারে।
চার নম্বর হলো ভুনা খাবার ও পানি দিয়ে রান্না করা খাবার একত্রে না খাওয়া। ভুনা গোশত খাওয়ার পর যদি পানিতে পাকানো খাবার খাওয়া হয় তাহলে পানি পাকস্থলীতে আর্দ্রতা বৃদ্ধি করতে পারে, আর ভুনা গোশত শুষ্ক বিদায় শুষ্কতা সৃষ্টি করতে পারে। পাঁচ নম্বর হলো তাজা ও বাসি খাদ্য একত্র না করা। কানাডার একজন খাদ্য বিশেষজ্ঞ বাজির্স বুর্ন বলেন, তাজা খাদ্যই ভক্ষণ করা উচিত, যদিও তা বিলের ঘাস হয়। বাসি গোশত অপেক্ষা বিলের তাজা ঘাস পাকিয়ে খাওয়া শ্রেয়। বন্ধুরা, তাহার এই কথায় আমরা বুঝতে পারছি আসলে তাজা খাবার এবং বাসি খাবারের মধ্যে কতটাই পার্থক্য। তিনি আরও বলেছেন, আমি বাসি খাদ্য ভক্ষণের কারণে অনেককেই রোগাক্রান্তে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজা খাদ্য পছন্দ করতেন এবং অন্যদেরকেও তাজা খাদ্য ভক্ষণের নির্দেশ দিতেন। ছয় নম্বর হল অধিক মশলাযুক্ত গুরুপাক খাদ্য খাওয়া উচিত নয়। বাজিস্ট বোর্ড আরও বলেন, সাদাসিধা বিশুদ্ধ খাদ্যই সুস্থতা ও সজীবতার নিয়ামক, কেননা তা মানুষের শারীরিক শৃঙ্খলা বিধানের জন্য উপকারী হতে পারে, যেটাকে আমরা ফিজিক্যাল সিস্টেমের উপকারী টার্ন বলে থাকি। আর যে খাদ্য মরিচ ও বিভিন্ন প্রকারের মশলাযুক্ত পাকিয়ে সুস্বাদু করা হয় তা নিশ্চিতরূপে শারীরিক সুস্থতার জন্য ক্ষতিকর হতে পারে। বন্ধুরা, এভাবে ধারাবাহিক ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং খাবারের নিয়মমাফিক বিষয় এবং খাবারের সতর্কতা বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের জন্য রাখলাম। আসসালামু আলাইকুম।